ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, সেই বিবাহ বাড়ির খানা আল্লাহ দরবারে কবুল হয় না যে বিবাহ বাড়িতে গরিবদেরকে বাতিল করে ধনীদেরকে দাওয়াত করা হয়। বিয়ে শাদী ওলিমায় ভিআইপিরা দাওয়াত পায়, গরিব প্রতিবেশী হক হারায়, ধনী লোকে পেট ভরায়, বড় লোকের করলে দাওয়াত নগদে কিছু পাওয়া যায়। এদিকে গরিব করে হায় রে হায়, যেন নেই কোনো তার পরিচয়, জলে সদাই পেট খোদায়, একটু ভালো মন্দ খেতে চায়। ওই গরিব যদি ধনী লোকের বিবাহ বাড়ির আশেপাশে যায়, তাদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়, ছিছি করে নিন্দা গায়। গরিব বাবাজি আশায় আশায় রহিল বসে, পেটটি ভরে খাবে তাই, তার গুড়েতে পড়ল বালি, স্বপ্ন হলো চুলোর ছাই।
ঠিক না ভুল? কোনো গরিব ব্যক্তি কিন্তু চায় না ধনী লোকের বাড়িতে গিয়ে দুমুঠো আহার করব। কিন্তু খোদার কসম বাপ, দেখবেন লক্ষ্য করে ওই ধনীর ছেলের সঙ্গে গরিবের ছেলের বন্ধুত্ব। হঠাৎ দেখা যায় গরিবের ছেলেটা রাস্তার ধারে বসে রয়েছে, ধনীর ছেলে নতুন পোশাক নতুন জামা পরে যখন ধনী লোকের বিবাহ বাড়ির দিকে যায়, ওই গরিবটা দৌড়ে এসে জনমদাতা পিতার গলাটা জড়িয়ে ধরে বলে, আব্বা জান, আমার বন্ধু যাচ্ছে বিবাহ বাড়িতে, আপনি কি যাবেন না? জনমদাতা পিতা কি উত্তর দেবে? অন্তরটা কেঁপে ওঠে। আর এই অন্তর কাঁপার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের আরশটাও কেঁপে ওঠে।
ও যুবকেরা, তাই আল্লাহ নবী জানিয়ে দিলেন, খবরদার, সেই বিবাহ বাড়ির খানা আল্লাহ দরবারে কবুল হয় না যে বিবাহ বাড়িতে গরিবদেরকে বাতিল করে ধনীদেরকে দাওয়াত করা হয়। সে আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, খবরদার, না না না, কারো জিনিস খাওয়ার পরে তোমরা বদনাম গাইবে না। আজকে সেই নবী টাটকা উম্মত হয়ে বিবাহ বাড়ি খানা বাড়ি যেটাই দাওয়াত পাবে,
কিছু হতভাগা হত ছাড়া তার বদনাম গায়, নুন ঝাল বেশি হলে চোখ রাঙায়, বাড়িওয়ালার চোখে এরা পানি ঝরায়, সবার সামনে এরা লুঙ্গির কাঁচা খুলে দেয়, বেহায়া বেশরমের মতো আবার এরা সেই খানা খায়, আরো দাও আরো দাও বলে ছ্যাঁচড়ার মতো চায়। এদের স্বভাব শুধু ঝগড়া বাঁধায়, নিজের দোকান কেটে লোক হাসায়, খোদার গজবে এরা গুল্লায় যায়, তওবা না করিলে পাপ
মাফ নাহি হয়।
মাফ হবে বলে মনে হয়?